আপনারা নিজেরাই আপনাদের ফোন থেকে বা কিংবা পিসি দিয়েই স্মার্ট কার্ডের স্ট্যাটাস দেখতে পারবেন এবং সেটা ডাউনলোডও করে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাজা, আপনাদের Android Raza চ্যানেল থেকে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে অনলাইনে আপনার জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ডের স্ট্যাটাস চেক করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ধাপে ধাপে সহজ ভাষায় সব কিছু শিখিয়ে দেব। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আপনি আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। আপনি যদি মোবাইল ইউজার হন তাহলে ক্রোম ব্রাউজার ইউজ করতে পারেন, আর পিসি ইউজার হলেও আপনারা ক্রোম ব্রাউজার ইউজ করতে পারেন। তো আমি এখন পিসিতে আছি, তাই পিসিতে সরাসরি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এখন আপনারা এইখানটায় এসে লিখবেন N I D card online copy, N I D card online copy লিখে সার্চ করবেন। তো এটা লিখে সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকমই একটা ওয়েবসাইট চলে আসবে, যেটা হচ্ছে নির্বাচন কমিশনের একটা ওয়েবসাইট। আপনারা কি করবেন, এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করবেন। ওয়েবসাইটের ভিতরে আসার পর আপনাদের সামনে ঠিক এরকমই অপশন চলে আসবে। এখানে আপনারা দুইটা অপশন দেখতে পারবেন, এই যে এইখানটায় এনআইডি অনলাইন সার্ভিস এবং স্মার্ট কার্ড স্ট্যাটাস, এই দুইটা অপশন দেখতে পারবেন। এখানে আপনারা এসেছেন হচ্ছে স্মার্ট কার্ড স্ট্যাটাসটা চেক করার জন্য, যে আপনি এনআইডি কার্ড করতে দিছিলেন, আপনাদের পুরাতন এনআইডি কার্ড ছিল, আপনারা এখন চাচ্ছেন যে সেই এনআইডি কার্ডকে স্মার্ট কার্ডে রূপান্তর করতে, নতুন স্মার্ট কার্ড করতে এসেছেন, সেই স্ট্যাটাসটা চেক করবেন। এটা নিয়ে কিন্তু আপনাদের অনেক ঝামেলার ভিতরে থাকতে হয় যে আমাদের এনআইডি কার্ডটা কবে পাবো, কিভাবে দেখবো, কোথায় থেকে ডাউনলোড করব। আপনারা এই ভিডিওটা দেখার পর থেকে আপনাদের এই চিন্তাগুলো আর থাকবে না। আপনারা নিজেরাই আপনাদের ফোন থেকে বা কিংবা পিসি দিয়েই স্মার্ট কার্ডের স্ট্যাটাস দেখতে পারবেন এবং সেটা ডাউনলোডও করে ফেলতে পারবেন। তো এখন আমরা স্মার্ট কার্ড স্ট্যাটাস লেখা আছে, এটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাদের নতুন একটা ট্যাবে নিয়ে চলে আস। নতুন একটা ট্যাবে আসার পর আপনাদের সামনে ঠিক এরকমই একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা কি করবেন, এখানটা আপনারা দেখতে পারবেন যে একটি জাতীয় পরিচয়পত্র নাম্বার কিংবা ফর্ম নাম্বার দেওয়া আছে। আপনারা এখান থেকে কি করবেন, আপনাদের যে একটা এনআইডি কার্ড করতে গেলে যারা নতুন ইউজার আছেন, যারা তারা এনআইডি কার্ড করতে গেলে তাদের একটা ফর্ম নাম্বার দিবে, আপনাদের একটা স্লিপ ধরাই দিবে, ওই স্লিপে দেখবেন আপনাদের ফর্ম নাম্বার থাকবে। এখানে আপনারা ফর্ম নাম্বারটা লিখে দিবেন, এফ এন লেখা আছে দেখবেন। ফর্ম নাম্বারটা আমি আমার স্ক্রিনে দিয়ে দিব, দেখে নেবেন। এই ফর্ম নাম্বারটা এখানে দিয়ে দিবেন। অথবা পুরাতন ইউজার হয়ে থাকেন, মানে আপনাদের পুরাতন এনআইডি কার্ডকে স্মার্ট কার্ডে রূপান্তর করতে চাচ্ছেন, তাহলে আপনাদের পুরাতন এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখন চেক করব একটি পুরাতন এনআইডি কার্ডের নাম্বার দিয়ে, সেটা করতে দিছিলাম, এখন দেখি সেটার স্মার্ট কার্ড আসছে কিনা। তো আমি এখানে সেই পুরাতন এনআইডি কার্ডের নাম্বারটা এখানে লিখে দিলাম, জন্ম তারিখটা দিচ্ছি, মাসটা দিয়ে দিলাম এবং বছরটা এখানে দিয়ে দিলাম। আপনারাও আপনাদের এনআইডি কার্ডের জন্ম তারিখ, মাস এবং সালটা একদম যেটা দেখে দেখে হুবহু এটাই বসাবেন। এখানে যদি আপনি একটু পরিমাণ ভুল করেন তাহলে কিন্তু কাজ করবে না, সঠিক তথ্যটা দেখাবে না। এরপরে আপনারা কি করবেন, এইখানটায় আপনারা দেখতে পারবেন যে এই লেখাটার ভিতরে কিছু লেখা আছে, এখানে যে ডিজাইনটা দেখছেন এর মধ্যে কিন্তু কিছু লেখা আছে, এই লেখাটাই আপনাদের নিচের ঘরে লিখে দিতে হবে। যেমন এই টাইপের লেখা আপনারা লিখে দিবেন, লিখে দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনারা স্মার্ট কার্ডের যে স্ট্যাটাস সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যাটাস যে অপশনটা, স্ট্যাটাস এখানে কমপ্লিট আছে। এরপর আপনাদের বক্স আইডি দেখতে পারবেন, ডিস্ট্রিক্ট, উপজেলা, ভোটার এরিয়া, কন্ট্যাক্ট অ্যাড্রেস, মানে আপনাদের কোনো সমস্যা হলে কোথায় থেকে যোগাযোগ করবেন সেইগুলো সব কিছুই এখানে চলে আসছে কিন্তু। তো আমাদের এখানে মূল উদ্দেশ্য যেটা ছিল সেটা হচ্ছে আমাদের স্মার্ট কার্ডের স্ট্যাটাসটা দেখা। তো আমাদের এই স্মার্ট কার্ডের স্ট্যাটাসটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমার এটা কমপ্লিট হয়ে গেছে। আপনি কিন্তু এটা আপনি এসব ওয়েবসাইটের ভিতরে না গিয়েও এই স্ট্যাটাসটা চেক করতে পারেন। সেটা কিভাবে চেক করবেন? সেটা করার জন্য আপনার ফোনের এস এম এস এর মাধ্যমে চেক করতে হবে। কখনো কখনো এস এম এস দিয়েও চেক করা যেত, তবে এখন এই অপশনটা সবসময় কাজ নাও করতে পারে। তবুও জানিয়ে রাখি যে আপনারা হচ্ছে আপনাদের মেসেজ অপশনে যাবেন, মেসেজ অপশনে যাওয়ার পর একশো পাঁচ নাম্বারটা তুলবেন এবং NID স্পেস দিয়ে আপনার এই রকম থার্ড ব্র্যাকেট দিবেন। দেওয়ার পর আপনাদের NID কার্ডের যে নাম্বারটা বা স্লিপ নাম্বার যেটা আছে সেটা দিয়ে বা ফর্ম নাম্বার যেটা আছে সেটা দিয়ে আপনারা এই একশো পাঁচ নাম্বারে পাঠিয়ে দিবেন, তাহলে আপনাদের NID কার্ডের স্ট্যাটাসটা দেখতে পারবেন। এই ছিল খুব সহজ একটা উপায় যেখানে আপনি বাসায় বসে আপনার স্মার্ট কার্ডের অনলাইন স্ট্যাটাস জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই Android Raza চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের টেক ভিডিওতে।